Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে দেখাবো দীঘাতে ঢেউয়ের খেলা। সন্ধ্যার সময় পৌঁছে গেছি আমি দীঘাতে এবং দেখতেই পাচ্ছেন অসাধারণ ঢেউ এবং তারই সেই কিছু মুহূর্ত নিয়ে আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে আমি হাজির হয়েছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। তো চলুন আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। যারা যারা এখানে এখনও আসেননি, সেই ঢেউয়ের খেলাটা হয়তো সময় মতো আপনারা দেখতে পারেন না। ভিডিওটি কিছুদিন আগের হলেও ভিডিওটি দেখতে খুবই ভালো লাগবে আমি জানি। দেখতে থাকুন এবং পাশে থাকুন যেমনটি আপনারা পাশে থাকেন, কারণ আপনারা পাশে থাকেন বলেই আপনাদের জন্য মাথায় রেখে চারিদিকে ঘুরে বেড়াই। আজও তার ব্যতিক্রম নয়, চলে এসেছি শুভ সন্ধ্যায় দীঘাতে। দেখতে থাকুন আজকের এই অসাধারণ ঢেউটি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই বুঝতে পারবেন অসাধারণ মোবাইলে ক্যামেরা বন্দি করা সুন্দর একটি ভিডিও আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন, পাশে থাকুন। সবাইকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এবং আজকের এই অসাধারণ ঢেউয়ের খেলা শুধু দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখতেই পাচ্ছেন। এবং আজকের এই ঢেউয়ের ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।